হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৌ, আপনাদের সবাইকে ইনার সোলমেট চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। থাম্বনেল দেখেই হয়তো বুঝতেই পেরে গেছেন যে আজকের স্পেশাল যে ভিডিওটা আসতে চলেছে সেটা কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে করা।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তাই সকাল সকাল একেবারে রেডি হয়ে গেছি। তো বাড়ি যাব, আজকে পুরো ভিডিওটাই দেখাবো যে আমাদের বাড়িতে কিভাবে জামাই ষষ্ঠীটা পালিত হয় আর মা কী কী আয়োজনও করে রেখেছে আমার হাজব্যান্ডের জন্য। তো চলুন, তো ওখানে গিয়ে সব কিছু দেখাবো আজকে।
আর এখন বাজে বেলা দশটা আর আমরা বেরিয়ে পড়লাম। যেতে ওই মোটামুটি এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, যদি না ট্রাফিক পড়ে। আর আজ ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ মা উপোস করে রয়েছে, কিন্তু সেই দেরি হয়ে গেল। আর বাড়ি গিয়ে শুনলাম মার নাকি কাল রাত থেকে খুব জ্বর, তো আমাদের কিছু জানায়নি। তো যাই হোক, আগের দিনও কিছু একটা ছিল পুজো, তাই উপবাস ছিল, আর আজও, তাই শরীরটাও খুব একটা ভালো নেই। তার মধ্যেও সব কিছু রেডি করেছে। তো চলুন দেখতে থাকি কি কি হয় আজকে বাড়ি গিয়ে। ভিডিওটা কিন্তু খুব এক্সাইটিং হতে চলেছে, হ্যাঁ, তো পুরোটাই দেখবেন আশা করি। আর এই যে মেট্রোটা, তো এই মেট্রোটা নিয়ে আমি খুবই এক্সাইটেড যে মেট্রোটা হয়ে গেলে আমার যাতায়াতের বিশেষ করে খুবই সুবিধা হবে। আর এই রাস্তাটা না আমার খুব প্রিয়। যখনই এখান দিয়ে বাড়ি যাই, মানে পাস করি, আমি এই রাস্তাগুলোর ক্লিপস সবসময় ক্যাপচার করি। আসলে ছোট থেকে এখান থেকেই সবসময় যাতায়াত করে মানে করেছিলাম, তো খুব ভাল লাগে এই জায়গাটা। তাই জন্য সবসময় যখনই দেখবেন বাড়ি যাই, আমি এই রাস্তাগুলোর ক্লিপসগুলো অবশ্যই আমার সাথে রাখি। আর বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই ঢুকে যাব।
ঋত্বিক ঘটক।
আর আসার সাথে সাথেই সব খাবার রেডি করে দেখি মা প্লেট নিয়ে বসে আছে। মা, বম্মা আর নমা মিলেই আজকে সব রান্নাগুলো করেছে। আর আমাদের মধ্যে আশীর্বাদ বা অন্য যে কোনো রিচুয়ালস মাটিতে বসেই করতে হয়, তাই আজ কিভাবে কি হচ্ছে সেটাই দেখাবো। মিষ্টি ফল আজ তো জামাইদের দিতেই হয়, তার সাথে ছিল পুরি আর কিমা চানা টিফিনে। তো ফলগুলো কিন্তু মা সবই গোটাই দিয়েছে, কারণ আমার হাজব্যান্ড এর থেকে একটাই খাবে, তাই সব ফলগুলো আবার বাড়িতে প্যাক করে পাঠিয়ে দেবে, তাই আর কেটে দেয়নি। তো এখন রিচুয়াল স্টার্ট হলো। আর আজকের ভিডিওতে পুচু কিন্তু মিসিং, কারণ ওরাও গেছে মামার বাড়িতে।
রাখুন না।
না না, এটা এটা কি এটা কখনো হয়?
না না, পরে পরে পরে, আচ্ছা এটা পরে কথা হবে। আচ্ছা এখন না, পরে পরে, আপনি খেয়ে নিন আগে, আগে খেয়ে নিন।
আমি কিন্তু আমার
আর এবার বম্মা আশীর্বাদ করতে বসে গেছে।
শাকটা ভাজা না দি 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 শাকটা বাজাই করিস না, এই যে ইয়ের উপরে আগুন বলে আমি আনি।
দেখি একটু উঠে নাও আগে। হ্যাঁ নাও।
হ্যাঁ স্কুলে যাবো, চলো।
আগে খুলে দেখো কি ব্যাগ।
দাঁড়া, দেখো হয়েছে হয়েছে হয়েছে, পায়ে হাত দিতে হবে। আর মামনি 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 না নমস্কার করো, পায়ে হাত দিতে হবে। না দিয়ে বসে যাও, জল দিই।
হ্যাঁ আমি বসে যাচ্ছি, আপনি খেয়ে নিন।
তো সব আশীর্বাদের পালা শেষ, এবার গিফটের পালা। তো বাবার জন্য নিয়ে গেছিলাম শার্টস, আর বম্মার জন্য নিয়ে গেছিলাম একটা শোল্ডার ব্যাগ, আর মাকে দিয়েছিলাম এই গোল্ডের পালচিকটা। তো ওদের সবার তরফ থেকে আমাদের জন্য ছিল হচ্ছে বুক ভরা ভালোবাসা আর আশীর্বাদ, আর আমাদের দুজনের জন্য কিছু ক্যাশ টাকা দিয়েছিল যাতে পরে আমরা নিজেদের মতো কিছু কিনে নিতে পারি। তো এখন দুপুরের লাঞ্চও চলে এসছে। তো দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে মাটন বিরিয়ানি, ডিমের ডেভিলস আর মাটন কষা। আর ও যেহেতু মাছ খায় না তাই ওর জন্য কোনো মাছের রেসিপি দেয়া হয় না। আর আমার জন্য ছিল বিরিয়ানি, ট্যাংরা আর রুই মাছের সর্ষে বাটা, আর ছিল ডিমের ডেভিলস। তো আমার হাজব্যান্ড না খুব একটা পছন্দ নয় এই হাজার রকমের পদ খাওয়া, তো ওর জন্য ওর জন্য এক রকমের পদই তৈরি করা হয়। তো শেষ পাতে আইসক্রিম খেয়ে এবার চলুন একটু উঠানটা ঘুরে আসি। তো আমাদের দুটো গাছের মধ্যে ছোটো গাছের সব আমই পাড়া হয়ে গেছে মোটামুটি, আর এই বড় আম গাছে কয়েকটা রয়েছে এখনও, সেগুলো ঝুলছে, সেগুলোই আপনাদের দেখালাম। তো এখন বাড়ি চলে আসবো, তার আগে মা রাতের খাবার আমাদের জন্য তৈরি করে একেবারে পাঠিয়ে দিচ্ছে। তো এখন চলছে হচ্ছে ফ্রাইড রাইস। আর আজ বাড়িতে অনেক লোকজনও এসেছিলো, তাই অনেক রান্নাবান্না বলে সব বাইরেই আয়োজন করা হয়েছিল রান্নাবান্নার। তো এখন মা মিক্সড ফ্রাইড রাইস বানাচ্ছে, আর শাশুড়ি মার জন্য পাঠিয়ে দিচ্ছে পুরি, মাটন সব টিফিন বক্স করে। আর এই যে এখন বিকেল বিকেল বেরিয়ে পড়ব। তো যেহেতু বাড়িতে ফিরে হচ্ছে পড়ানো আছে, তাই আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো এইটুকুই আজ আমরা মানে আমি ক্যামেরাবন্দি করতে পারলাম। আসলে বাড়িতে গেলে না সত্যি বলতে ভুলেই যাই ভিডিও করার কথা, এত হই হুল্লোড় চলে, এত কথাবার্তা সব ভুলে যাই। তাই আজ যেটুকু পেরেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দিয়ে যেতে ভুলবেন না, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান সবার আগেই আপনার কাছে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগবো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। টাটা।